কি কমলার ভ্যারাইটি?
এটা হচ্ছে হানি মার্কেট ম্যান্ডারিন।
হানি মার্কেট।
হ্যাঁ
আচ্ছা, এই এটা মার্কেট তাই তো?
হ্যাঁ, মার্কেট ম্যান্ডারিন।
কালারটাও আচ্ছা
এবং আমি মানে এটা হচ্ছে অসাধারণ সুন্দর কালার আসছে ভিতরে, পান্নাম্বকো ব্লাড প্রচুর ধরেছিল, আমরা শেষও করেছি বেশিরভাগটাই।
আচ্ছা।
আমরা একটা রেখেছিলাম লাস্ট জানুয়ারিতে নতুন বছরের কিছু আপডেট দেওয়ার জন্য। ফ্লেভার বলো।
ফ্লেভার বলার আগে বলছি, আমি যত কমলা খেয়েছি,
হ্যাঁ,
one of the best,
এরম বলো না, পাগল করে দেবে আমাকে।
one of the best. শুধু ফ্লেভার না, এর মিষ্টতা এবং ফ্লেভারটা ভীষণ। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার আসলাম অনন্যা নার্সারিতে এবং আজকের প্রতিবেদনে কিছু ইউনিক ভ্যারাইটির লেবু আমরা টেস্ট করব। গতানুগতিক যে ভ্যারাইটিগুলো নর্মাল হয়ে গেছে সেগুলো কিন্তু টেস্ট করব না, যা দেখাবো এই ভিডিওতে সবগুলো ইউনিক ভ্যারাইটি, বিভিন্ন জাতের মালটা, বিভিন্ন জাতের কমলার একদম ইউনিক ভ্যারাইটি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
একদম।
দাদা, এই নার্সারির নাম, অ্যাড্রেস আর তোমার ফোন নাম্বারটা প্রথমে জানতে চাইবো।
আমাদের নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি। এটা হচ্ছে মাজদিয়ার পার্শ্ববর্তী গ্রাম খালবোয়ালিয়া। এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, রানাঘাট থেকেও গেদে লোকাল পাওয়া যায়। মাজদিয়া স্টেশনে নামতে হবে। মাজদিয়া নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে যে কোনো অটোতে বললেই হবে খালবোয়ালিয়া অনন্যা নার্সারিতে যাব। বাস লাইনে যারা আসতে চান তাদেরকে মাজদিয়ার বাস ধরতে হবে কৃষ্ণনগর থেকে। খালবোয়ালিয়া মোড়ে নেমে যে কোনো অটোতে বললেই হবে খালবোয়ালিয়া অনন্যা নার্সারিতে যাব, এখানে পৌঁছে দেবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9609445642।
চলুন আজকের ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন, অনেক ইউনিক ভ্যারাইটি আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিও শুরুই করছি অনন্যা নার্সারির স্পেশাল একটা লেবুর জাত দিয়ে। দাদা, এটা সেই তোমার বিগ মালটা, তাই তো?
বিগ মালটা।
বিগ মালটা। আচ্ছা,
আজকে জানুয়ারি কত তারিখ জন্য?
আজকে 1 জানুয়ারি
1 জানুয়ারি 2025।
25, এখনো গাছে ফল রয়েছে এই, এবং কালারটা বেশ ভালো হচ্ছে। একটা ছিঁড়ি,
হ্যাঁ, এদিকে আসো।
পিছন দিক থেকে এটা এই ফলটা ছিঁড়লাম। এই দেখুন ফলের সাইজ দেখুন, একটু ফাঁকাতেই যাই আমরা। এই দেখুন ফলের সাইজ, দু হাতে চলে আসবে। এই এটার ওজন মোটামুটি ভাবে 350 গ্রাম, তাই না?
ওরকম
আচ্ছা, তাহলে কাটো, কেটে দেখবো যে টেস্ট এখন কেমন হচ্ছে আর কতটা রস থাকছে না থাকছে, এই বিষয়গুলো দেখার প্রয়োজন আছে। ও রসালো, গল্প নেই।
রস শুকানোর কোনো গল্প নেই এতে,
দেখুন দাদা, এটা কোন সময়ের ফল? এটি কি অক্সিজেনের ফল?
অক্সিজেনের ফল।
অক্সিজেনের ফল। আচ্ছা, আর বিগ মালটা কাটতে কাটতে এর বৈশিষ্ট্যগুলো বলো।
প্রথম বৈশিষ্ট্য যেটা, এতে রস শুকানোর কোনো গল্প নেই, সাইজ তো ভালো, 12 মাসে একটা ভ্যারাইটি।
সাইজটা ভালো। হুম হুম
এর বিকল্প কোনো ভ্যারাইটি আমার আছে কিনা কোথাও জানা নেই, আমি জানি না আর কি। এর বছরের যখনই খাই না কেন আমরা একই মোটামুটি স্বাদ পাই, কারণ আমরা রংধনু গার্ডেনের যত ভিডিও আমার নার্সারিতে হয় প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বিগ মালটার একটা করে ফল কাটি।
বিগ মালটাটা কাটি।
আর আমি রেখেছিলাম ফলগুলো আরও দু এক তিনটে ফল যত্ন করে, কারণ এবছরে আমাদের অফারের সময় প্রচুর সায়ন বেরিয়ে গেছে, আবার সায়ন কেটেছি। আর এর ফাইনালি কালার কেমন আছে সেটা দেখার জন্য। এবং এটা যে
আর আমি লাস্ট কন্টিনিউ এই নার্সারিতে আসি, অন্তত 1-2 মাসের গ্যাপে সবসময় আসি, কখনো আমি এসে দেখিনি গাছে ফল নেই, এরকমটা এখনো পর্যন্ত এই গাছটা যতদিন আছে আমি দেখিনি। বলো।
আর এটা প্রচুর ধরে, আর এর তো ফুড ফ্লাই যেটা হয় আক্রমণ, সেটা একদম নীল।
আক্রমণ।
আমরা কখনো এই গাছে একটা ফলও ফুড ফ্লাইতে ফেলতে দেখিনি আমরা।
আচ্ছা কাটো।
আর খেয়েও দেখবো আমরা আজকে। প্রচুর রস, কারো কারো মনে সন্দেহ থাকতে পারে রস কেমন আছে একটু দেখার জন্য আমি রসটা একটু দেখাই।
প্রচুর রস,
এতটা নষ্ট করবো সুদীপ তো
দেখাও না। এই দেখুন, রসের কোনো অভাব নেই এবং পাল্পটা সফট, ভীষণ সফট।
প্রচুর, এবং রস চেপার পরে এর ভিতরে কিছু থাকে না, দেখো কিচ্ছু নেই একদম। অন্য লেবুতে যেমন থাকে,
এবং দাদা ভালো লাগে এর মধ্যে ফ্লেভারটা বেশ ভালো, ফ্লেভারটা বেশ ভালো, কিচ্ছু নেই।
দেখো কিচ্ছু নেই ভিতরে, দেখো
এই যে আমিও খেলাম, কিচ্ছু নেই, এর ফ্লেভারটা ভালো। আর যেমন মিশরীয় মালটা এদের মতো তীব্র মিষ্টি নয়, এবং এটার ফ্লেভার এবং এর মিষ্টতা তাই বলে যে একদমই কম সেটাও নয়, ফ্লেভারটা সুন্দর এবং জুস কন্টেন্ট কিন্তু প্রচুর, তাই না?
একদম। দাদা আসেন, এর একটা আলাদা মানে বৈশিষ্ট্য আছে, মুখের মধ্যে দিলে পুরোটাই গুলিয়ে যায়,
আচ্ছা দাদা খান, সামনে আসুন, খান, খেয়ে বলুন কেমন খেতে। খান, ভালোভাবে খান, না ভালোভাবে না খেলে বুঝতে পারবেন না টেস্ট
একদম পুরো নীল হয়ে গেল।
কেমন।
সফট একবারে, ভেতরে কোনো ছিবড়ে নেই।
ছিবড়া পাল্পটা বেশ সফট, তাই না? আর খেতে কেমন টেস্ট, ফ্লেভার, মিষ্টতা
বেশ ভালো, মিষ্টি আছে তো, মিশরীয় মালটার মতো অতটা মিষ্টি নয়, কিন্তু হুম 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 মিষ্টি আছে।
অতটা মিষ্টি নয়, তবে ফ্লেভারটা ভালো, তাই না? আচ্ছা দাদা, এবার আসবো চারার কথা। চারা কেমন রাখছো, কেমন কি দাম রাখছো?
বিগ মালটার চারা আমাদের যা ছিল মোটামুটি শেষ হয়ে যায়। এই মানের কিছু চারা আবার আছে আমাদের কাছে।
আচ্ছা
আমরা আমাদের 500 টাকা দাম ছিল, এটা নভেম্বর থেকে আমরা আবার 400 টাকায় করছি।
আচ্ছা, এটা 400 টাকা রাখছো, তাই তো?
হ্যাঁ, 400 টাকা রাখছি
বিগ মালটা, এবং এটা বছরের 2-3 বার হওয়ার টেন্ডেন্সি এর মধ্যে রয়েছে। সবসময় মোটামুটি ফল এবং ফুল আসতেই থাকে।
একদম সব সময় আসতেই থাকে। এটা এটা লেবুর নতুন একটা ভ্যারাইটি, নাম আমি বলছি না, তবে <clears throat> লেবুটা আমি একটাই রেখেছি গাছে, আর সব ফেলে দিয়েছি।
দাদা এটা কি লেবু?
দেখার জন্য লাস্ট ভিডিওতে দিয়ে কেমন হয়
আচ্ছা তাহলে পারো টেস্ট করি
এটা পারবো আমরা অবশ্যই টেস্ট দেখবো। আর
দাদা, আগে কালারটা দেখাও, কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এর কালারটা দেখতে হবে, চমৎকার কালার।
হ্যাঁ
আর বাকি বৈশিষ্ট্য ফল কাটার পরে বলবো।
আচ্ছা, লেবুটার কালার দেখুন, আগে দুটো লেবু খেলাম, আর তার থেকেও এর বাইরের কালারটা আরো ভাইব্রেন্ট এবং স্কিনটা একদম মসৃণ, সিকি চিহ্ন মনে হচ্ছে আগে ছিল, তবে এখন নেই, আবঝা হয়ে গেছে। কাটো,
লেবুটা আমি মুখের থেকে কাটবো এটা। হ্যাঁ,
মুখে থেকে কাটো, রস শুকিয়েছে কিনা মুখে রস শুকাই।
শুধু রস শোকানোর গল্প না, অনেক কিছু আছে এটাতে।
হ্যাঁ, ডাব কাটা মতো কাটছো তো আস্তে আস্তে।
হ্যাঁ, ডাব কাটার মতো কাটছি, মানে রস বেরিয়ে যাবে তার জন্য।
ও
এই যে
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, রস কিন্তু শুকায়নি, আর লেবুর রস বোটা থেকে শুকাতে শুরু করে, তাই না?
একদম
এবার কাটো, মাঝখানে কাটো। আচ্ছা, সিডও দাদা কম, এখানে দুটো, এটা কেটে গেছে, ওই টোটালি তিনটে সিড দেখতে পাচ্ছি।
এখানে একদম।
সিড কম এবং খুবই রসালো। কাটো, টেস্ট করাও।
হ্যাঁ, খোসাটা বলো একটুখানি
হ্যাঁ, খোসাটা তো অবশ্যই, খোসাটা দেখুন ভালোভাবে, ওটা কাটো। খোসাটা কিন্তু পাতলা, একদমই পাতলা খোসা, রসালো, সিড কম, বাইরের কালারটা যথেষ্ট সুন্দর। ও প্রথমত বলি, মিষ্টি, ভীষণ মিষ্টি, চিনি গোলা এতটা এরকম মিষ্টি, এবং সাথে একটা সুন্দর ফ্লেভার রয়েছে।
কতটা।
আমরা মিশরীয় মালটা খেয়েছি, ইন্ডিয়ান সিকি খেয়েছি, সেগুলোতে শুধু মিষ্টি থাকে, শুধু মিষ্টি থাকে, একটু লেবুর ফ্লেভারটা কম থাকে, যেহেতু টকের ভাবটা সেগুলোতে থাকে না।
হ্যাঁ
এতে ভীষণ মিষ্টি, সাথে কিন্তু একটা লেবু লেবু সুন্দর ফ্লেভার এর মধ্যে রয়েছে, তাই না?
একদম ফ্লেভার আছে একদম একদম।
আচ্ছা
আর আরেকটা বলি, জানুয়ারির আজকে 1 তারিখ, কিন্তু সেটা বলে দিও।
বলো। 1 তারিখ, হ্যাঁ জানা।
আমি এক পিস লেবু রেখেছি শুধু তোমার ভিডিওতে আপডেট দেওয়ার জন্য, নাহলে অন্য ভিডিওতে কাটতে হবে, এটা রেখেছি না।
আচ্ছা,
এটা এর আগেও আমি খেয়েছি, হ্যাঁ একই রকম থাকে।
আমার ওয়াইফ সায়ন্তী সাথে আছে, ওকে বলবো এটা টেস্ট করে বলো এটা তোমার কেমন লাগবে,
মিশরীয়র মতো মিষ্টি, আর সাথে প্রচুর মানে একটা আলাদা রকম লেবুর ফ্লেভার যুক্ত।
তাই না?
হুম, বেশ ভালো খেতে, বেশ ভালো।
হ্যাঁ, এবং আমার খাওয়ার লেবুগুলোর সেরা লেবুগুলোর মধ্যে এটাকে রাখা যেতে পারে টেস্টের দিক থেকে, কি বলো?
হুম।
আরো দরকার। এরপরে আপনাদের আর একটা সুন্দর লেবু দেখাই, দেখুন একদম অরেঞ্জ কালার, তাই না?
হ্যাঁ না, রেডিশ কালার একটু হবে।
হলুদ নয় কিন্তু এটা, একদম অরেঞ্জ। আচ্ছা রেডিশ, আচ্ছা পারো তাহলে।
মধ্যেটা তো দারুণ, এবং রস শুকানোর কোনো গল্প এটাতে নেই।
দারুণ নাই।
এবং এটাতে সিডও দেখছি মোটামুটি ভাবে পাঁচটা সিডও যে খুব বেশি তা নয়।
1 2 3 4 5টা, বেশি তা না একদম, কিন্তু বাইরের কালারটা অসাধারণ।
আচ্ছা, তাহলে বাইরের কালারটা খুবই সুন্দর। এটা একটা ইউনিক ফ্লেভার রয়েছে।
এর ফ্লেভারটা কিন্তু আমার দারুণ লেগেছে।
এই ফ্লেভারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, কি জাত দাদা এটা?
ফ্যান্সি মালটা।
এবং এর মধ্যেটাও সফট এবং এর ফ্লেভারটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ,
আগে যে 3-4টে লেবু খেলাম তার সাথে ম্যাচ করবে না, ফ্লেভারটা পুরোটাই আলাদা।
অন্যরকম। হ্যাঁ, না ম্যাচ করবে, এক একটা এক এক রকমের ফ্লেভার আসছে।
এবং সত্যি কথা বলতে আমরা যে কোনো ফল খাই তার ফ্লেভারের জন্য, এবং মিষ্টি ভাবটা থাকলে সে ফ্লেভারটা আরো বেটার লাগে।
একদম
সেই জন্য আমরা মিষ্টিটাকে অনেক সময় বেশি প্রায়োরিটি দিয়ে ফেলি, কিন্তু শুধু যে মিষ্টি হলেই সে ফলটা ভালো হবে সেটা নয়।
একদম।
আচ্ছা, এই চারা রাখছো তো?
হ্যাঁ, এর চারা করছি আমরা, কয়েকদিন বাদ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
আর আমি বলবো শুধু নতুন ভ্যারাইটির পিছনে দৌড়িয়ে লাভ নেই, আগে দেখতে হবে আমাদের এখানে কোন ভ্যারাইটিগুলো সুন্দর ফ্রুটিং হচ্ছে, খেতে ভালো হচ্ছে, সেগুলো কালেকশন করতে হবে।
একদমই তাই। যে পুরনো যে ভ্যারাইটিগুলো আগে এসছে সেগুলো যে খারাপ ভ্যারাইটি সেটা নয়, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে যেগুলো অনেক ভালো। এই ফ্রান্সিস মালটা কিন্তু সেরকমই একটি ভ্যারাইটি। এটা আমাদের মার্কেটে লাস্ট 2-3 বছর ধরে ঘোরাফেরা করছে, তাই না?
একদম।
কিন্তু এটা ছাদ বাগানে রাখার মতন একটা জাত, আমি তো বলবো অবশ্যই ছাদ বাগানে রাখুন।
আর প্রচুর ধরে, এই ছোট্ট গাছটাতে 7-8টা ফল দাঁড়িয়ে গেছিল।
আচ্ছা,
হ্যাঁ, এবং প্রত্যেকটা খুব সুন্দর, একটু লেট ভ্যারাইটি, দারুণ,
সুন্দর। হ্যাঁ, এবং এটা যখন সবুজ থাকে সেই অবস্থায় খেলে টক মিষ্টি ভাবটা থাকে।
একদম
বরুণদাকে কাটার আগে আমি বলছিলাম হয়তো টক মিষ্টি হতে পারে, কিন্তু এই অরেঞ্জের এরকম টাই কালার চলে আসলে এটাতে কিন্তু টকের ভাব নেই।
কমে যাবে, একদম নীল।
তবে মিষ্টিটা আলাদা, মিষ্টিটা হ্যাঁ, এবং মিষ্টিটার টেস্ট আলাদা।
এর ফ্লেভারটা সুন্দর। এটা কি লেবু?
আচ্ছা, এটাও আমরা কালেকশন করেছিলাম জাম জগলুইন বলে। প্রথম ফল আমরা দেখব, গাছটার একটাই ফল হয়েছে, আর দেখি এর ভিতরে কালারটা কেমন এসছে। তবে লেবু কিন্তু প্রচন্ড ওইটি দেখো।
হ্যাঁ, ওয়েট আছে, আসো নিচে নেমে এসো। দেখুন লেবুটা একটু ওভাল শেপের, হ্যাঁ, উপরের দিকটা মোটা, নিচের দিকটা একটু সরু, তাই না?
হ্যাঁ, একদম একদম
আর কালারটা কিন্তু নিচ থেকে মনে হচ্ছে শুরু হয়েছে, একদম অরেঞ্জ কালার টাইপের।
একদম একদম।
আচ্ছা কাটো।
ওয়েটটা দেখো,
ওয়েটটা অবশ্যই ভালো। ওয়েটটা প্রায় 300 গ্রামের কাছাকাছি এর ওয়েট হবে, তাই না?
হ্যাঁ একদম
300 গ্রাম তো ইজিলি হওয়া উচিত। আচ্ছা কাটো। এবং আর লেবুতে হাত দিলে বোঝা যায় রস আছে কি নেই। এটাতে মনে হচ্ছে অবশ্যই রসালো হওয়া উচিত। এই যে রস প্রচুর।
প্রচুর রস।
আচ্ছা, তুমি কি বাইরের ভিতরটা বারবার দেখছিলে কি কালার এক্সপেক্ট করেছিলে?
না, আমি দেখছিলাম ভিতরটা কালার এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ভিতরে কোনো কালার নেই।
হ্যাঁ, কালার নেই। এগুলো অন্য নর্মালি যে যেমন কালার আসে সেরকমই, তাই তো?
তবে রস রস শুকাচ্ছে না, দেখি
কিন্তু শোকাচ্ছে না, খুবই খুবই রসালো।
রসালো, কিন্তু ফ্লেভারটা কি আমরা সেটা দেখবো। তুমি আগেই মেরে দিলে। শুধু তো এই ভ্যারাইটি চারা করতে হবে।
বরুণদার রাগ হচ্ছে, বরুণদার কষ্ট করে কালেকশন করা গাছ বরুণদা আগে টেস্ট করে। আচ্ছা তুমি করো, তুমি করো, আমি দেখছি।
দেখুন, আমি ভাবছিলাম জাম জগলিন তো ভিতরে কালার জাম কালার আসতে পারে, কালার আসেনি, ভিতরে কালারটাই ইয়েলো, মানে নর্মাল সাইট্রাসের যেমন কালার হয় তেমন, কিন্তু এরও একটা আলাদা ফ্লেভার কিন্তু আছে, দারুণ,
হুম হুম এর ফ্লেভার সুন্দর, এর ফ্লেভারটা ইউনিক। আজকে যতগুলো লেবু তুমি খালে প্রত্যেকটার ফ্লেভার ইউনিক।
সব কটাই ইউনিক
আর কেন কালার আসছে না সেটা আমাদের ওয়েদারের জন্য।
একদম
আমাদের এই ওয়েদারে আজকে যার 1 জানুয়ারি, এখনো টেম্পারেচার আন্ডার 10 হয়নি বা আন্ডার 10-এর কাছাকাছিও যায়নি। এই টেম্পারেচারের মধ্যে কালার আসা পসিবল নয়। যেখানে টেম্পারেচার মোটামুটি নভেম্বর মাস থেকে আন্ডার 10 বা 10-এর কাছাকাছি থাকবে, সেখানে কালারটা ভালো আসবে।
একদম।
সেটা আমাদের এই বাংলার ওয়েদারে কষ্টকর। তবে শুধুমাত্র কালারের জন্য নয়, কালার থাকলে সে লেবুটা ভালো বা সেই ফলটা ভালো সেটা নয়। প্রথমে দেখতে হবে সেই ফলটার ফ্লেভার কেমন, মিষ্টতা কেমন, রস শোকাচ্ছে কিনা, এই সমস্ত গুণগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। ফ্লেভার সুন্দর, খেতে ভালো এবং রস শোকাচ্ছে না।
তবে হ্যাঁ খেতে পারে, এটা অবশ্যই ছাদ বাগানে করা যাবে।
ছাদ বাগানে করা যেতে পারে।
আমি চারা করিনি, কারণ প্রথম ফল তো না দেখে চারা করাটা আমি সাহস পাইনি, তবে চারা করবে।
আচ্ছা, চারা কি রাখছো? আচ্ছা, চারা করো। দাদা, এরপরে কি লেবু দেখাবে?
এটা হচ্ছে অসাধারণ সুন্দর কালার আসছে ভিতরে, পান্নাম্বকো ব্লাড প্রচুর ধরেছিল, আমরা শেষও করেছি বেশিরভাগটাই, আমরা একটা রেখেছিলাম লাস্ট জানুয়ারিতে নতুন বছরের কিছু আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা
তো লেবুটা তুললাম গাছ থেকে, এটা হচ্ছে
আচ্ছা, তাহলে ছেড়ো, আসো ফাঁকাতে আসো, কাটো দাদা। এটা পারনামকো।
পান্নাম্বকো ব্লাড।
আচ্ছা, ব্লাড অরেঞ্জ। আরে সাবাস! দেখুন দর্শক বন্ধুরা, বছরের শেষে একটা
না শুরু তো আজকে, শেষ বলছো কেন?
এই মরশুমের লেবুর মরশুমের শেষ 2025 সালের শুরু।
আচ্ছা একদম
দেখুন, অনেক জায়গায় অনেক লেবুর রিভিউ দিয়েছি, এটার কালার দেখুন, একদম যদি ঠান্ডা ওয়েদার হতো আরো ডিপ রেড আসতো, তাই না?
একদম ডিপ।
তবে আমাদের ওয়েদারেও যে একটু রেডিশ ভাব আছে, এটাই অনেক। চলো এবার এবার না, রস শোকায়নি, রসালো। এটা এবার কাটো, টেস্ট করো, যদি ভালো লাগে এর চারা চাই।
না এটা তুমি খাও প্রথমে, চারা আছে রেডি।
আচ্ছা, এটা আমাকে প্রথমে দিচ্ছে না, নিজের খাওয়া হয়ে গেছে আগে, ওই জন্য আমাকে দিচ্ছে প্রথমে।
দারুণ।
দারুণ রসালো, এবং দাদাকে খাওয়াও, এবং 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 মিষ্টি দাদা।
খাওয়াবো তো বটে, দেবো। এর পুরোটা ভালো করে খেয়ে নাও, খেয়ে নিয়ে দেখো মানে ফ্লেভারটা দেখো,
যত চিপচি এর ফ্লেভার তত বেরোচ্ছে।
দারুণ।
দারুণ। আর একটু রস, মানে একটু রস শুকনো হয় না, প্রচুর রস, প্রচুর রস।
এর চারা করেছো? আমাকে একটা দেবে আজকে।
আচ্ছা ঠিক আছে,
দাদা দাদা এর চারা, এ দাদা দাদা এর চারা আমাকে একটা দিবেন, একটা থেকে দুটো দিবেন।
আমার খুব ভালো লেগেছে। আমি খুব ভালো ভালো ভ্যারাইটি না হলে আমি
ঠিক আছে।
দারুণ।
ছাদ বাগানে খুব বেশি কালেক্ট করি না। এটা আমার ভালো লেগেছে, আমি আজকেই এর একটা চারা কালেক্ট করব। দাদা এটা কি লেবু?
এটা হচ্ছে অ্যাভেনা ম্যান্ডারিন।
অনেক নাম শুনেছি তোমার মুখে।
হ্যাঁ, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, লেট ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকগুলো জাত আছে অ্যাভেনার।
অ্যাভেনার। আচ্ছা,
আমি দেখাচ্ছি গাছ থেকে কেটে, দেখো রসতলা দিয়ে পড়ছে
রস, হ্যাঁ রস শুকানোর কোনো ব্যাপার নেই। এই দেখুন অ্যাভেনা।
কালার,
আচ্ছা,
একটা ছবি তুলতে পারো।
অ্যাভেনা ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চারা রাখছো তো?
হ্যাঁ, চারা রেডি আছে
আচ্ছা, খাই অ্যাভেনা
ম্যান্ডারিন।
ম্যান্ডারিন। আচ্ছা,
একদম গাছ থেকে তুললাম আমরা এখনই, এখনো কটা দিন আরো আরো বাড়বে, তবে দারুণ ফ্লেভার টক মিষ্টির মধ্যে।
এটা রাখলে আশা করা যায় কমলার মিষ্টতা আরো বাড়বে, টক মিষ্টি, ফ্লেভার সুন্দর। এবং সব থেকে ভালো লাগছে বিদেশি ম্যান্ডারিনগুলো আমাদের এখানে রস শুকাচ্ছে, অনেকগুলো রস শুকাচ্ছে, কিন্তু এটা কিন্তু রস শুকানোর কোনো ব্যাপার নেই,
হ্যাঁ, না কোনো ব্যাপার নেই, দারুণ একটা। আমরা এই যে একদম মুখ থেকে কাটলাম যে কারণে এখানে কোনো রস কোনো চিহ্ন নেই।
এখানে রস শুকাচ্ছে না এরকম। চলো, নিউ সেলার ভারতীয় চা, তাই তো?
এটা হচ্ছে নিউ সেলার, এর তো ভারতীয় জাত, যে কারণে এর অনেকে কদর দেয় না আর কি।
না, কিন্তু আমি বলি এটা সেরা ভ্যারাইটি এবং এটা কমার্শিয়াল ভ্যারাইটি একটা, তাই না? আচ্ছা কাটো, গাছেই কাটবে, কাটো।
এটা না কেটে দেখি। আমরা তো আজকে নতুন বছরে লেবু খাবো শুধু, ভয় করছে মানে আমার সে আসল কাটার যন্ত্রটা আজকে দেখছি কোথায় হারিয়ে গেছে। নতুন বছর নতুন করে কিনতে হবে,
এটাতে আরো বেশি ধার, তাই না?
কিন্তু আরো বেশি ধার,
আচ্ছা, রস শুকাতে শুরু করেছে।
রস শুকাচ্ছে
আর নিউ সেলার এটা কিন্তু মোটামুটি ভাবে ডিসেম্বরের ফার্স্টের মধ্যে শেষ করে ফেলতে হবে, তাই না?
একদম,
আচ্ছা, এটাই খাও।
ওরে মিষ্টি যারে বলে।
নিউ সেলার অবশ্যই ভীষণ ভালো জাত, তবে এই নিউ সেলারটা ডিসেম্বরের 10 তারিখের মধ্যে শেষ করে ফেলতে হবে।
তবে এটা একটু হ্যাঁ ডিসেম্বরের 10-এর মধ্যে শেষ করতে হবে, নাহলে রস শুকানোর প্রবণতা।
ফুল এটা যেমন আরো তাড়াতাড়ি শেষ করতে হবে, নভেম্বরে শেষ করতে হবে।
এই দেখো, এই যে রস শুকাতে শুরু করেছে খানিকটা, এই দেখো।
আর মৌসুম্বি জাতীয় লেবুগুলোই লেট করা যাবে না, একটু তাড়াতাড়ি খেতে হবে, সেটা ফুলে হোক, কাটল গোল্ড হোক বা নিউ সেলার হোক, তাই না?
মিষ্টি কিন্তু প্রচন্ড কড়া মিষ্টি।
আচ্ছা,
দেখো সুদীপ্ত, একটা কথা বলি, এই যে গাছটা,
ও ভীষণ ভীষণ মিষ্টি।
একটা কথা বলি, এই যে গাছটা না, এর রস শুকানোর আর একটা কারণ আছে, এতটা তাড়াতাড়ি ও শুকাবে না।
হুম হুম
আমরা এই টবগুলো গাছের চেহারা দেখতে পাচ্ছ তো, মানে প্রতিদিনই একবার করে মরে যায়, জল থাকে না, আবার জল দিলে আবার একটুখানি প্রাণে বাঁচে, এরকম অবস্থার মধ্যে দিয়ে রয়েছে গাছটা।
হুম <laughs> হুম
পর্যাপ্ত জল দিলে মনে হয় জানুয়ারি পর্যন্ত তার রস থাকবে, কিন্তু বাজারে যে সমস্ত মৌসুমি কিনতে পাওয়া যায় তার থেকে অনেক গুণ বেশি মিষ্টি, এটুকু বলা যায়।
মিষ্টি মিষ্টি ভীষণ। এবং আজকে জানুয়ারির 1 তারিখ, এই মুসম্বি গোত্রীয় যেগুলো আছে, ফুলে মুসম্বি হোক, কাটল গোল্ড হোক, নিউ সেলার হোক, এগুলো আমার মনে হয় ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শেষ করে ফেলতে হবে।
একদম, হ্যাঁ
ফুলেটা আরো তাড়াতাড়ি শেষ করতে হবে, ফুলেটা যেমন নভেম্বরের 15 তারিখ 20 তারিখের মধ্যে শেষ করতে হবে, তাই না?
একদম।
আর অবশ্যই এটা কিন্তু ছাদ বাগানে রাখতেই হবে, ভারতীয় জাত। আর এটা কমার্শিয়ালও আপনারা ট্রাই করতে পারেন, অবশ্যই হবে, কারণ মহারাষ্ট্রে এটা প্রচুর পরিমাণে চাষ হয়, এর ফলন প্রচুর, এটা রোগ পোকার আক্রমণও অনেক কম, এবং এটা প্রচুর ধরে, এবং খেতে তো অবশ্যই ভীষণ ভালো, কারণ আমরা এই নিউসেলার ফুলে এগুলো খেয়েই বড় হয়েছি, তাই না?
না কমার্শিয়ালি তো অবশ্যই ভালো, একটা ভালো ভ্যারাইটি। একদম একদম
আমরা যে বাজারে কিনে খাই এগুলো সবই নিউসেলার, ফুলে মুসাম্বি, কাটল গোল্ড এইসব।
একদম একদম।
দাদা এটা কি লেবু?
এটা ডব্লু মার্কটও নয়, হানি মার্কটও নয়,
আচ্ছা
এটা মার্কট ম্যান্ডারিন, মানে অ্যাফোরেরও নয়, হানি মার্কটও নয়, এটা হচ্ছে মার্কট।
আচ্ছা, ছেড়ে তাহলে।
এটা কিন্তু ওই দুটোর থেকে অনেক আলাদা। প্রথম ফল
তো গাছে কি একটাই হয়েছিল?
একটাই ফল হয়েছিল,
আচ্ছা, রস পড়ছে এখনই, তাই না?
শুধু রস পড়ছে, আমি কাটি, এই হচ্ছে কালার,
এই দেখুন, এবং খোসা খুব পাতলা,
দারুণ পাতলা, আর রস শুকানোর কোনো গল্পই নেই।
বীজও কিন্তু অনেক কম, এখানে 3টে 4টে, আর এগুলো তো কাটা বীজ। ছিঁড়ি তাহলে।
কি করছো? আমি কেটে দেবো তো?
হ্যাঁ, আরে তোমার লেবু তোমাকে না দিয়ে খাবো না।
না না, এরকম ভাবছো কেন? আমরা একটু ইয়ার্কি মারি, দর্শক কিছু মনে করবেন না।
আজকে দর্শকটা, আজকে ভিডিওটা খুব হেসে খেলে হচ্ছে। আমরা দুজনের সাথে আমাদের আরো কিছু বন্ধু রয়েছে, আমরা সবাই হাসতে হাসতে আজকে ভিডিওটা করছি। খাই।
ফ্লেভার বলো।
ফ্লেভার বলার আগে বলছি, আমি যত কমলা খেয়েছি,
হ্যাঁ
one of the best,
এরম বলো না, পাগল করে দেবে আমাকে।
one of the best. শুধু ফ্লেভার না, এর মিষ্টতা এবং ফ্লেভারটা ভীষণ ইউনিক।
এই ফেলে দিলাম তো, খোসাটা করে দেখা ফেললাম
এই যে খোসাটা আমার হাতে আছে, এই যে এখানেই আছে, যেটা আমি বলি, যেটা অ্যাপোডার ম্যান্ডারিনে হয় কি, খোসাটাও একটু লালচে থাকে, লালচে থাকে।
না, ওইটা না, দাও পুরো একদম
এটা কিন্তু অ্যাপোডার নয়, দেখুন, এটা কিন্তু কোনো লালের কোনো ভাব নেই কিন্তু এর মধ্যে।
একদম।
আচ্ছা তুমি খাও, খেয়ে বলো ওটা কেমন।
দারুণ, অসাধারণ,
দারুণ না? অ্যাফোরার ম্যান্ডারিন আমি খেয়েছি, অ্যাফোরার থেকেও বেটার, অ্যাফোরার থেকেও বেটার।
বেশ কমলা।
না, অবশ্যই নামটাও তো বেটার না। তবে একটা কথা বলে রাখি প্রথমে,
দারুণ।
এই যে লেবু আমরা দেখালাম, আমার সমস্যা একটা হয়, সুজিত ভাই বলে নাম প্রকাশ করলে চারা মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যায়, এক পিসই গাছ আছে, আপনারা খুঁজে হাত দিয়েও পাবেন না কোথাও।
এটাই একটা খারাপ লাগার কারণ, আমি অনেক ভিডিওতে বলেছি।
হ্যাঁ, কারণ আমি নিজেও এখন আর এক পিসও চারা তৈরি করিনি। গাছটাতে ফল আসবে যে কারণে রেখেছি। 20 পিস চারা তৈরি করবো আমি, শুধু তো ভিডিও কমপ্লিট করে যাওয়ার পরে 20 পিস চারা তৈরি, সে তুমি পরে দেখবে।
তার মধ্যে একটা চারা আমার, হ্যাঁ, তুমি বাকি 19টা তুমি সেল করো।
20 পিস চারা তৈরি হবে এবং সেটা ফেব্রুয়ারির দিকে হয়তো পাবে।
এবং সত্যি যাত্রা ভালো। আর বলি একটা কথা খারাপ লাগে, বিভিন্ন ভিডিওতে যখনই কোনো নতুন লেবু বা নতুন কোনো জিনিসের রিভিউ দিতে আমরা শুরু করি, তার 2-4 দিনের মধ্যে দেখি বিভিন্ন নার্সারিতে সেই চারাগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, বা বিভিন্ন মানুষ ভ্যারাইটি কালেক্ট করে 1 2 3 4 5 6 করে চালিয়ে দেন।
এক পিস করে খাও একদম চালিয়ে।
এগুলো করবেন না, যে কোনো ভ্যারাইটি অরিজিনাল নাম বলুন, তাতে দেখবেন মানুষও হ্যাপি থাকবে, আপনার বিজনেসও বাড়বে। এটা সবার কাছে আমাদের রিকোয়েস্ট।
তবে এটা দারুণ একটা ভ্যারাইটি হয়েছে।
দাদা এটা কি কমলার ভ্যারাইটি?
এটা হচ্ছে হানি মার্কেট ম্যান্ডারিন।
হানি মার্কেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হানি মার্কেট আলাদা আর অ্যাফোরার আলাদা, তাই তো?
হ্যাঁ, আর মার্কেট ডাবল মার্কেট।
অ্যাফোরারকে বলে ডব্লু মার্কেট, আর এটা হলো হানি মার্কেট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
ওফ সুদীপ্ত, আমি
দেখি কালার দেখাও, কালার দেখাও,
দেখাবো,
দেখাও। বাহ বাহ, সুন্দর,
দেখুন পরপর ভিডিও করছি কিন্তু আমরা। মার্কেট ম্যান্ডারিনও করলাম, যেখানে আমরা দেখেছিলাম খোসাগুলো একদম পাতলা আর খোসার এই গ্রিপগুলো একটু সাদাটে ভাব, এটাই দেখুন একটু, হ্যাঁ একটু হালকা রেডিশ ভাব আসছে, ঠিক আছে।
পাতলা। হ্যাঁ, এটা খোসা ছাড়ালে এত লালচে আসবে। হুম
আর ভিতরটা এই যে, আর খোসার যে ইয়েটা থিকনেসটাও একটু বেশি, তবে এটাও আশা করা যায় এটাও ভালো ভ্যারাইটি।
হুম, বেশি। হুম
অনেক আসতে একটুখানি রস দেখায়,
হুম
সব ফেলবো না আমি, একটুখানি ফেলবো, তার বাকিটা খেয়ে নেবো আমরা।
হুম হুম হুম, রসালো রসালো।
প্রচুর
এটা হলো,
এই দেখো এটা রেডিশ ভাব, এটাও দারুণ।
দাও একটু ছিলকাটা ছেঁড়ায় দেখুন, এটা যথেষ্ট পুরো এবং একটা লালচে ভাব রয়েছে, যেটা মার্কেটে যেটা আমরা পেলাম না একটু আগে, তাই না?
হ্যাঁ, আর একটা না না, আর একটা জিনিস দেখো, এই যে খোসা ছাড়ানোর পরে না গায়ে একটু সাদাটে ভাব থাকছে, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে সাদাটা ভাব থাকছে।
এই যে মানে ডাস্ট ডাস্ট টাইপের থাকছে।
এটা কিন্তু আগের মার্কেটে ছিল না।
না না, ওটা থাকবে না।
আচ্ছা, এটাও দারুণ, এটাও খুব ভালো, কিন্তু এর থেকেও মার্কেটটা আরো বেটার।
মার্কেটে অনেক বেটার, অনেক। আর আমরা গাছ থেকে কমলায়, গাছ থেকে ইমানের কমলা পেরে খাচ্ছি, মানে দার্জিলিংয়ে গিয়েও মানে এরকম হবে না।
এটাও ভালো, এটাও কিন্তু ছাদ বাগানে রাখা যেতে পারে। দারুণ।
চলো পরে ভিডিও চলো। দাদা এটা কি লেবু?
এটা হচ্ছে অ্যাফোরের ম্যান্ডারিন, ডব্লিউ মার্কেট অ্যাফোরের ম্যান্ডারিন।
অ্যাফোরার মেডেন। আচ্ছা পড়ো।
এটা তো প্রচুর লেবু ছিল, প্রচুর সারা বছর ধরে ইয়ে করেছি আমরা, ভিডিও করেছি, প্রচুর খাওয়া হয়েছে।
হ্যাঁ, প্রচুর খাওয়া হয়েছে তাই না?
আমরা শেষ লেবুটাও পেরে ফেলবো।
দুটো লেবু। এই অ্যাফোরার ম্যান্ডারিন।
অ্যাফোরের ম্যান্ডারিন একটু আর্লি ভ্যারাইটি হবে। এটা জানুয়ারি 15 তারিখে একটু হালকা রস কম কম লাগছে, আর তবে এটা একদম রোদ্দুরে ছিল তো, উপরে ছিল, যে কারণে আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করি।
একটু কম লাগছে। এটা কাটো।
না, এটাও দারুণ,
আর অ্যাফোরার ম্যান্ডারিন নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, বহুবার খেয়েছি।
না এটাও অসাধারণ,
ও অ্যাফোরার ম্যান্ডারিন দারুণ,
দারুণ খেতে, দারুণ।
দারুণ খেতে। এই চারা রাখছে তো।
হ্যাঁ, চারা অবশ্যই আছে, তবে
এবং দর্শক বন্ধুদের বলবো অ্যাফোরার ম্যান্ডারিন অবশ্যই ছাদে রাখতে হবে, দারুণ একটা কমলার ভ্যারাইটি। এবং এই অ্যাফোরার ম্যান্ডারিন যেটা আমি দেখেছি, এটা কিন্তু অনেক ডুয়াপ প্রকৃতির হয়, ছাদ বাগানের জন্য একদম আদর্শ। এবং এটা লাগানোর অন্তত 1-1.5 বছর 2 বছরের মধ্যেই ফল আসা সম্ভব।
এক বছরে ফল চলে আসে,
এবং এটা আপনার বড় ড্রামে দেওয়ার প্রয়োজন নেই, এটা ছোট পটেই অন্তত ফল ধরতে পারে। এটা ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি অ্যাফোরার ম্যান্ডারিন। চারা আছে তো
প্রচুর চারা আছে। আর বলি সাথে সাথে বলে দিই, অ্যাফোরের ম্যান্ডারিনের চারার দাম এতদিন 300 টাকা ছিল, আজকে নতুন বছরে অ্যাফোরের ম্যান্ডারিনের দাম আমরা 150 টাকা করলাম এবং খুব মানসম্মত চারা আমাদের এই গাছ থেকে তৈরি করা চারাই থাকবে 150 টাকা।
150 টাকা দেবে। বাহ। এবার দেখাবো লঙ্গান।
নতুন বছর লঙ্গান দেখবো না তা কি হয়?
আচ্ছা, এর মধ্যেই আছে
কি কেস, এতগুলো এত পড়ে গেছে, কিসে ফেলেছে সেটা দেখো আবার, পিঁপড়ে।
এই, হ্যাঁ পাখিতে ফেলেছে, পিঁপড়েতে ফেলেছে। তাহলে ছাড়াই একটা, এই দেখুন।
হ্যাঁ, এটা আমার জননী খাবে, কেটে বিরাট পছন্দ করে।
আচ্ছা, অনন্যা খুব পছন্দ করে তাই না? আচ্ছা, এটা দাদা পিং পং।
পিং পং অসাধারণ ফলন।
আচ্ছা
অফ টাইমে আজকে আমরা এই যে পিং পং এর সাইজ দেখতে পাচ্ছি।
এই দেখুন, আজকে জানুয়ারি মাসের 1 তারিখ, এখনই পিং পং এ এখনো ফল রয়েছে।
হ্যাঁ, ফলটা কেমন সেটা বলো, আর বীজটা একটু দেখাও।
ও, আমি খেয়ে দেখাচ্ছি, ভীষণ মিষ্টি, ভীষণই মিষ্টি। পিং পং এর স্বাদ
ওই যে ও কিন্তু রাগ করছে, তুমি প্রতিবার খাও ওকে।
এবং পিং পং এর সাইজ এটা কিন্তু যথেষ্ট ভালো। পিং পং এর সাইজ যথেষ্ট মোটা এবং বীজটা দেখাই, এই বীজটা কিন্তু যথেষ্ট ছোট তাই না? আচ্ছা, এর চারা
এর চারা আমরা লঙ্গানের তো পুরো চারা আছে রেডি এখন। পিং পং আমরা 500 টাকা দিয়ে দেবো, দারুণ চারা।
500 টাকাতে। আচ্ছা, এছাড়া অন্যান্য ভ্যারাইটিগুলো কেমন কি দাম রাখছো?
অন্যান্য চারা দেখাতে হবে তো।
আচ্ছা, নেক্সট পার্টের ভিডিওতে আমরা সমস্ত চারা দেখাবো।
হ্যাঁ,
আর অনন্যা নার্সারি সম্বন্ধে লঙ্ঘন বলি, অনন্যা নার্সারিতে লঙ্গানের যত মাদার প্ল্যান্ট দেখেছি আমি এখনো পর্যন্ত কোথাও কোনো নার্সারিতে আমি এখনো পর্যন্ত দেখিনি এত লঙ্গানের মাদার গাছ। চলুন পরের যাত্রা দেখাই। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।